হ্যালো ফ্রেন্ড, একটা জিনিস দেখি চলুন। আমার বাগানে শশা হয়েছে, কেউ চুরি করে খেয়ে নিচ্ছে, দুটো হনুমান খেয়ে নিচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে। আমি ভাগে তিনটে শশা পেয়েছি, আর দেখি আর শশা হয়ে আছে কিনা, খেয়ালই করি না কখন শশাগুলো কি হয়। আজকে দেখি কটা শশা পাই। হয়েছে এই ডালটা তো অনেকগুলো শশা হয়েছিল। হয়েছে, এই যে বললাম, এই তো পাখি খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে। এই একটা হয়ে আছে, এটা দুটো দিন যাক তারপর কাটবো। এই গাছের ফাঁকেই কখন একটা সে বুড়ো, এর আগে একটা কত বড় শশা পেকে ছিল, সেটাকে আজকে তরকারি করব, রেখে দিয়েছি। হ্যাঁ এই দেখুন, এই যে খেয়ালই করিনি পেকে গেছে। এটা কি যে শশাটা আছে, এর আগে একটা শশা পেয়েছিলাম, সেটাও বুড়ো হয়ে গেছে। সে শশাটা আর এই শশাটা আজকে খাওয়া তো যাবে না, তরকারি করে ফেলি। হুম, কেটে নেবো। শশার এই বিচাগুলো রেখে দিলে শুকিয়ে এই বিচাগুলোকে রেখে দেবো, এগুলো শুকিয়ে আবার নতুন গাছ হবে। এই বিচাগুলোকে শুকিয়ে দিয়ে আবার মাটি খুঁড়ে আবার যেমন এই গাছটা হয়েছে সেরকম আবার এই বিচা থেকে আবার গাছ করা যাবে। দেখবো বর্ষা তো পড়ছে, দেখি লাগিয়ে দেখবো হয় কিনা। বন্ধুরা, এই যে আমি শসা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে আসছে। এবার সর্ষের তেল দিলাম। আলুর তরকারিটা এটা নিরামিষ, শুধু আদা জিরা বাটা দিয়ে হবে। এর মধ্যে আমি কটা ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দেবো। ভাল লাগবে, আপনারাও দিয়ে দেখবেন, ভাল লাগবে। আরও ভালো লাগে যদি একটু নারকেল কুড়িয়ে দিতে পারেন নিরামিষ, একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি নিরামিষ কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঘরে ছিল, সেটা আমি তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আদা জিরা বাটা, যেহেতু এটা নিরামিষ আর কোনো মশলা পড়বে না, এটা দিয়ে কষিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে মাখা মাখা করে চিনি দিয়ে দেবো। দেখুন রেডি আমার, এরকম একটু গা মাখা গা মাখা থাকবে, রেডি। এবার লাস্টে একটু চিনি চিনি দিলে মিষ্টি হবে, একটু চিনি দিয়ে নাড়িয়ে এই যে আমার শশা আলুর তরকারি।